ফিজিওথেরাপি হলো চিকিৎসা বিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ শাখা। Stroke, spinal injury, orthopedic trauma.
Physiotherapy পড়ার জন্য নিটোর বাংলাদেশের একমাত্র সরকারি এবং মাদার ইনস্টিটিউট।
ফাংশনালি স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনাই একজন ফিজিওথেরাপিস্টের মূল কাজ।
National Institute of Traumatology and Orthopedic Rehabilitation, যেটি পঙ্গু হসপিটাল হিসেবে পরিচিত। এখন হয়তো তোমরা অনেকেই এটি চিনে থাকবে। এটি শেরেবাংলা নগরে অবস্থিত একটি সরকারি হসপিটাল। ঢাকা বিশ্ববিদ্যালয় মেডিসিন ফ্যাকাল্টির আন্ডারে অধীনস্থ এমবিবিএস, বিডিএস এর মতো বিপিটি একটি স্বতন্ত্র পেশা। বিপিটি হলো ব্যাচেলর অফ ফিজিওথেরাপি, যেখানে চার বছর একাডেমিক এবং এক বছর বাধ্যতামূলক ইন্টার্নশিপ রয়েছে।
ফিজিওথেরাপি হলো চিকিৎসা বিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ শাখা, যেখানে মানবদেহের মুভমেন্ট সিস্টেমকে বৈজ্ঞানিকভাবে বিশ্লেষণ করে চিকিৎসা প্রদান করা হয়। এখানে স্নায়ু, পেশি, হাড় এবং জাংশনাল সমস্যাকে কোনো প্রকার ওষুধ ছাড়াই থেরাপিউটিক সিস্টেমের মাধ্যমে পুনরুদ্ধার করা হয়। Stroke, spinal injury, orthopedic trauma এবং নিউরোলজিক্যাল ডিসঅর্ডারের পর রোগীকে ফাংশনালি স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনাই একজন ফিজিওথেরাপিস্টের মূল কাজ।
ফিজিওথেরাপি পড়ার জন্য নিটোর বাংলাদেশের একমাত্র সরকারি এবং মাদার ইনস্টিটিউট। তাই স্বপ্ন যদি হয় সাদা অ্যাপ্রন গায়ে দেওয়ার, তাহলে নিটোর হতে পারে আরেকটি সুবর্ণ সুযোগ। ব্যাচেলর অফ ফিজিওথেরাপি বা বিপিটিতে যদি আপনি ভর্তি হতে আগ্রহী হন, তাহলে নিটোরের ভর্তি পরীক্ষা এবং এর প্রতিযোগিতার মাত্রা সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা থাকা জরুরি।
নিটোর ভর্তি পরীক্ষা হয়ে থাকে দুশো মার্কের। দুশো মার্কের একশো মার্ক থাকে আমাদের এমসিকিউতে যা লিখিত, এবং একশো মার্ক থাকে আমাদের এসএসসি এবং এইচএসসি জিপিএ মার্ক থেকে। আমাদের নিটোর ভর্তি পরীক্ষা হয়ে থাকে জীববিজ্ঞান তিরিশ মার্ক, ফিজিক্স তিরিশ মার্ক, কেমিস্ট্রি তিরিশ মার্ক এবং জিকে ইংলিশ থেকে আমাদের দশ মার্ক।
প্রতি বছর পঁয়তাল্লিশ জন ভাগ্যবান শিক্ষার্থী নিটোরে বিপিটি ডিগ্রিতে ভর্তি হওয়ার জন্য সুযোগ পেয়ে থাকে এবং আসন প্রতি লড়াই করে প্রায় আশি থেকে পঁচাশি জন শিক্ষার্থী। এত সীমিত সিট ও উচ্চ প্রতিযোগিতার জন্য কেবল বই পড়ে প্রস্তুতি নিলে যথেষ্ট নয়, প্রয়োজন সঠিক পরিকল্পনা, প্রশ্ন চর্চা এবং পরীক্ষাভিত্তিক কৌশল জানা।
এই কারণে আমরা পরিচালনা করছি নিটোর অ্যাডমিশন কেয়ার বিপিটি, যা বিপিটি ভর্তি প্রস্তুতির জন্য পরিচালিত একটি গাইডলাইন প্ল্যাটফর্ম। এখানে আমরা প্রদান করছি বিষয়ভিত্তিক ক্লাস, নিয়মিত মডেল টেস্ট এবং পার্সোনাল মেন্টরশিপ। আমাদের নিটোর প্রশ্ন ব্যাংক ডিটক্স। সঠিকভাবে সাজানো একটি বই প্রস্তুতিকে করে সহজ এবং সংক্ষিপ্ত। আমাদের নিটোর ডিটক্স বইয়ে রয়েছে বিগত বছরে নিটোরে আসা সকল প্রশ্ন এবং তার সমাধান, এবং তার পিছনে রয়েছে কিছু কিউআর কোড, যেগুলো স্ক্যান করার মাধ্যমে আমরা পেয়ে যাব কিছু মডেল টেস্ট। তাই আমাদের এই নিটোর ডিটক্স বইটি তোমাদের প্রস্তুতিকে করবে সহজ এবং ফোকাসড।
আমাদের লক্ষ্য শুধু পড়ানো নয়, পড়ানোকে ভর্তি পরীক্ষার উপযোগী করে গড়ে তোলা।
সিট কম, প্রতিযোগিতা বেশি, এটাই বাস্তবতা। কিন্তু সঠিক কৌশল, ধারাবাহিকতা এবং মনোযোগ থাকলে ভর্তি পরীক্ষার যুদ্ধ জেতা অসম্ভব নয়। আর তোমাদের এই প্রস্তুতিকে আরো শানিত করতে নিটোর অ্যাডমিশন কেয়ার বিপিটি এর পক্ষ থেকে আমরা আছি তোমাদের সাথে।